বিরোধের মুখে স্থগিত করা হয়েছে BCB র গঠনতন্ত্র সংশোধন কমিটির কার্যক্রম। কয়েকটি বিশেষ বিষয়ে নজর দেওয়ার কথা বলেছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। কেবল পরিচালক বা কাউন্সিলের সংখ্যা পরিবর্তন নয়, তাদের চোখে ক্রিকেটের উন্নয়নে বড় পরিকল্পনা হতে পারে বড় পরিসরে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব নেয়ার ৪ মাসের মাথায় সংশোধিত গঠনতন্ত্র তৈরি করে ফেলে বোর্ড। তবে আনুষ্ঠানিকভাবে প্রকাশের আগেই এর কিছু ধারা নিয়ে হইচইয়ের প্রেক্ষিতে আপাতত স্থগিত করা হয়েছে গঠনতন্ত্র সংশোধন কমিটির কাজ। অবশ্য শিগগিরই এ নিয়ে নতুন করে কাজ শুরু করবে BCB. তার আগেই বিতর্কিত বিষয়গুলো নিয়ে নতুন করে ভাবার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। প্রায় ৪ যুগ দেশের ক্রিকেটের সাথে কাজ করা আহমেদ সাজ্জাদুল আলম ববির মতে, দেশের ক্রিকেটের প্রকৃত উন্নয়নের স্বার্থেই ক্লাব পরিচালকদের দাবি মানা জরুরি।
আমি যেটা ক্লিয়ারলি এভিডেন্ট আমার কাছে, যে এখানে কারো কারো নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য একটা হীন প্রচেষ্টা। যারা ক্রিকেটকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, আমি তাদেরই সাইজ করে দিব। ডিস্ট্রিক্টটা কেন পারছে না? Because এখানে তাদের ফিনান্সিয়াল রিসোর্সেস নাই, এর সক্ষমতাটা হয়নি। এটা দুটা কাউন্সিলর বাড়িয়ে দিলাম, তিনটা ডাইরেক্টর বাড়িয়ে দিলাম, তাতে যে সক্ষমতা বেড়ে যাবে তা না।
পরিচালকের সংখ্যা পরিবর্তন নিয়ে না ভেবে বরং কাউন্সিলরদের মনোভাব বোঝা জরুরি বলে মনে করেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট।
এখন যে 26 জন ডিরেক্টর আছে, তো 26 জনের জায়গায় যদি 126 জন ডিরেক্টর করেন, সেখানেও কিন্তু কোনো যায় আসে না। আবার আপনি যদি 6 জনও করেন, তাতেও কোনো ইয়ে হবে না। কিন্তু দিন শেষে আপনি কোন মানুষগুলোকে নিয়ে আসছেন, যারা কিনা নিবেদিত প্রাণ কিনা, স্পোর্টস লাভার কিনা এবং ক্রিয়েটিভ কিনা, খেলাকে বোঝে, না বোঝে, এবং আপনি গঠনতন্ত্রটাকে এমনভাবে বানাতে হবে যে এখানে কিনা শুধুমাত্র টাকা খরচ করলে যেন মানুষ আসতে না পারে।
ক্লাবের হয়ে BCB র কাউন্সিলর পদ পেতে ও ধরে রাখতে বিভিন্ন সময় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগ ক্রিকেটে ম্যাচ পাতানোর অভিযোগ উঠেছে। কাউন্সিলরের সংখ্যা আবার কমানো হলে ঘরোয়া ক্রিকেটে পাতানো ম্যাচ বাড়ার শঙ্কা করছেন BCB র সাবেক এই পরিচালক।
সবাইকে যখন কাউন্সিলরশিপ দিয়ে দেওয়া হলো, সেই সংখ্যাটা কিন্তু বলতে গেলে প্রায় নিখোঁজ হয়ে গেছে। হ্যাঁ, ওই জিনিসটা আর থাকবে না। সেইখানে যদি আবার 30টা করে নিয়ে আসে, নিশ্চয়ই এখানে লিমিটেশন করতে হবে যে কাউন্সিলর কোথায় কী হবে। সেই পাতানো খেলার সুযোগটা কিন্তু আবারও আমরা করে দিচ্ছি।
দেশের তৃণমূল পর্যায়ে ক্রিকেটের বিকাশের লক্ষ্য থাকলে ভোটের হিসেব নিয়ে নয়, বরং অবকাঠামো বাড়ানোর দিকেই মনোযোগী হতে বলছেন বিশেষজ্ঞরা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।